ঠাকুর দুটো দেখেছি, দুটো। কটা ঠাকুর দেখেছো ঋষি? টুয়েলভ। দুটো ঠাকুর দেখেছি, দুটো। ঋষির বাবা, তুমি কটা ঠাকুর দেখেছো? একটা। আমি দুটো, ওরা একটা।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. তো আজকে হচ্ছে সপ্তমীর রাত, মানে আমরা যেদিনকে ঠাকুর দেখতে গেছি সেদিন ছিল সপ্তমী, আর আজকে হচ্ছে অষ্টমী। শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। দেখতে দেখতে কয়েকটা দিন পার হয়ে গেল। সেই মহলা থেকে মানুষের তোড়জোড়, ঠাকুর দেখা, আর দেখতে দেখতে অষ্টমী চলে আসলো। কালকে নবমী, রাত পড়লে দশমী। এতদিনের আয়োজন যেন মুহূর্তের মধ্যেই শেষ হতে চলেছে। মনটা আস্তে আস্তে খারাপ হতে চলেছে। চলে এসেছি তেলেঙ্গা বাগানের ঠাকুর দেখতে। দেখুন প্রচুর প্রচুর ভিড়, আর এত মানুষের ভিড়ে গরমটা মনে হচ্ছে, মানুষের ভিড়ের কারণে হয়তো গরমটা প্রচুর লাগছে।
না না, এই যে, এই যে, তখন তখন অন করা হয়নি। বলো হচ্ছে যে ভিড়ের মাঝখানে আমরা আলু ভাতে হয়ে গেছি।
আমি ঘামি না, আমি পর্যন্ত ঘেমে গেছি, ঋষিও ঘেমে গেছে। এখানে একটু লাইন ছিল, একটু বলতে একটু লাইন বেশিই ছিল। আর সুন্দর করেছে, একটা ঘন্টা টাইপের ঝুলছে। আমরা তো ভয় পাচ্ছিলাম ওটা যদি ছিঁড়ে আমাদের মাথায় পড়ে যায়। তো যাই হোক, একটু মজা করলাম। এটা একটু একদম হালকার উপরে করেছে। তো এখানের থিম হচ্ছে অচলায়তন। তার কারণ হচ্ছে আগেকার দিনের মানুষ অনেকটাই কুসংস্কারে লিপ্ত ছিলেন, এখনও আছে, তবে আগেকার তুলনায় এখন একটু অনেকটাই মানে মানুষ উন্নতির পথে চলেছে। কুসংস্কারের থেকে অনেকটা দূরে চলে এসেছি আমরা। যেমন আগেকার দিনের মানুষ এক শালিক দেখলে, এক শালিক দেখেছি দিনটা খারাপ যাবে, যেমন কাউকে রুমাল গিফট করা যায় না। তারপরে আরও অনেক চুল কাটা থেকে শুরু করে বিভিন্ন রকম কুসংস্কারগুলো আমরা যেগুলো এই এটা করা যাবে না, ওটা করলে এই হবে, ওটা করা যাবে না, এই সব কুসংস্কার থেকে কিন্তু আমরা ধীরে ধীরে অনেকটাই এগিয়ে এসেছি। এখন আর মানি না। লেবু ঝোলানো মানে নজর লেগে গেছে, লেবু ঝোলানো, লেবু লঙ্কা ঝোলাতে হবে, নানা রকম কুসংস্কারে কিন্তু আমরা জর্জরিত ছিলাম। এটা করা যাবে না, ওটা করা যাবে না, ওটা করলে এই হবে, ওটা করলে সেই সব মানে সেই সবগুলো থেকে আস্তে আস্তে আমরা ধীরে ধীরে পার হয়েছি। সেটাই স্পেশালি আজকের এই থিমের মাধ্যমে শেয়ার করেছে। তার কারণ হচ্ছে আমরা এখনও অনেক কুসংস্কারের মধ্যে আছি, তবে আগেকার তুলনায় হয়তো আমরা টোয়েন্টি পার্সেন্ট আটকে আছি, বাকি এইট্টি পার্সেন্ট কিন্তু আমরা পার করে ফেলেছি। অনেক কিছু কুসংস্কার, রাতের বেলা চুল কাটা যাবে না, এই করা যাবে না, ওই করা যাবে না, সেই সবগুলো কিন্তু আমরা এখন আর মানি না। তো সেইগুলো স্পেশালি যেমন আগেকার দিনের এটাও দেখিয়েছে, আগেকার দিনের মেয়েদের কিভাবে বিয়ে হতো, ছেলেদের কিভাবে বিয়ে হতো, এমনকি ঠাকুরের সাথে গাছের সাথে বিয়ে দিত, সেই সব নানা ধরনের কুসংস্কারের, মানে আগেকার দিনে যে কুসংস্কারগুলো ছিল মানুষ বিশ্বাস করতেন, সেই সবগুলোই সব তুলে ধরেছে। মানে মোট কথা কী কী কুসংস্কার ছিল প্রত্যেকটা দেয়ালের গায়ে সুন্দর করে মানে সরি লেখা আছে। এতটা ভিড় ছিল যার কারণে আমি এই যে লেবু লঙ্কা ঝোলানো, যার কারণে ভালোভাবে আমি তুলে ধরতে পারিনি। আর মণ্ডপের ভেতরে তো বেশিক্ষণ মানে থাকতে দিচ্ছে না। যাই হোক, সব কিছুর মধ্য দিয়ে কিন্তু পুজো মণ্ডপটি অসাধারণ করেছে। তো থিমটা যাই হোক যথেষ্ট ভালো রেখেছে, কারণ আমরা মানুষরা এখনও আছি অনেকটা কুসংস্কারে। সেগুলো অনেকটা আগেকার দিনের মানুষ যে কতটা কুসংস্কারে লিপ্ত ছিল সেগুলো এই দেয়ালের লেখাগুলো পড়লে সত্যি একটু টাইম নিয়ে বোঝাই যাবে। তো দেখুন, মা প্রতিমাকে আমি তেমন তুলতে পারিনি, কারণ ওখানে না দাঁড়াতেই দিচ্ছে না।
মুখের হাল দেখেই বোঝা যাচ্ছে কি অবস্থা। এত ভিড় অতিক্রম করে ঠাকুর দেখছো, যে ঘামে না সেও ঘেমে। আমার ঋষি বাবু কোথায়? তোমাদের ফ্রিজ কাজ করে না নাকি?